এই মাত্র কিছুদিন আগেই মনে হচ্ছে যেন গতকালই রমাদান শুরু হয়েছিল, অজস্র কল্যাণ নিয়ে সমাগত হয়েছিল রমাদান মাস, অথচ বেশিরভাগ দিনই অতিবাহিত হয়েছে। আগামী জুমায় খতিব সাহেব যখন খুতবা দিবেন, আপনারা যখন খুতবা শুনবেন, তখন কিন্তু কল্যাণময় বরকতময় এই মাস কিন্তু আমাদের মাঝে আর থাকবে না। কিন্তু রমাদান মাসে এই যাবতীয় যে আমল আমরা করছি, সিয়াম, কিয়াম, কোরআন তেলাওয়াত, দান সদাকা সহ এই আমল রমাদান যখন শেষ হবে তখন কি আসলে আমাদের এই আমলের যে ধারা সেটা কি থেমে যাবে, বন্ধ হয়ে যাবে, নাকি আসলে রমাদানের পরও আমাদেরকে অব্যাহত রাখতে হবে? প্রথমত রমাদান শেষে যে বিষয়টা আমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো যে রমাদানে যে কষ্টটা আমরা করলাম, যে আমলগুলো করলাম, সে আমলগুলো যাতে আল্লাহ তাআলার কাছে কবুল হয় সেই প্রচেষ্টা করা, সেটার দিকে খেয়াল করা, সেটাকে গুরুত্ব দেওয়া। আমাদের সালাফগণ রমাদান শেষে পাঁচ মাস তারা দোয়াই করতেন যাতে রমাদানের আমলগুলো আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে আমাদের এটাই মনে করতে হবে যে এই যে কষ্ট করছি, আমি আমল করছি, এই আমলটা যাতে আল্লাহর কাছে কবুল হয়। মানে আমল করলে তো হবে না, আমলটা তো আল্লাহর কাছে কবুল হতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, সুনানে তিরমিজির হাদিস, কোরআনের একটি আয়াত উল্লেখ করলেন তিনি, ওয়াল্লাযিনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা, তারা যা কিছুই দান করে তাতে তাদের অন্তর প্রকম্পিত হয়। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন এই আয়াত সম্পর্কে, আহুমুল্লাযিনা ইয়াশরাবুনা আল খামরা ওয়া ইয়াসরিকুন, আল্লাহ রাসূল এই আয়াতে কাদের কথা বলা হয়েছে যে দান করে আবার অন্তর প্রকম্পিত হয়? তারা কি মদ পান করে, চুরি করে, তাদের কথা বলা হয়েছে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়া বিনতা সিদ্দিক, হে সিদ্দিক তো না, হে সিদ্দিকের কন্যা, না, তাদের কথা বলা হয়নি। ওয়ালাকিন্নাহুমুল্লাযিনা ইয়াসুমুন ওয়া ইউসাল্লুন ওয়া ইয়াতাসাদ্দাকুন ওয়া হুম ইয়াখাফুনা আল্লা ইউকবালা মিনহুম, বরং এই আয়াতে আল্লাহ তাআলা তাদের কথাই বলেছেন যারা সিয়াম পালন করে, যারা সালাত আদায় করে, যারা দান করে, কিন্তু তারা ভয় পায় যে আল্লাহ তাআলা তাদের এই আমলগুলো কবুল করলেন কিনা, তাদের মধ্যে একটা শঙ্কা থাকে সব সময়। তাদের কথাই মূলত আল্লাহ তাআলা এখানে বলেছেন। তার মানে মুমিন ব্যক্তি, এবং এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উলাইকাল্লাযিনা ইউসারিউনা।